দেখুন, অরিজিৎ সিং একটা অসাধারণ গায়ক। অরিজিৎ সিং এর গান পাগল করে দেওয়ার মতো, আমি তার অন্ধ ভক্ত। আর ছেলেটি অত্যন্ত ভালো ছেলে, যে গানটি লিখেছে আর কবে, এত সুন্দর গেয়েছে, আমি এটা সমর্থন করি এবং এই গানের আমি পক্ষে। আমার একটাই বক্তব্য শুধু, যে বাংলায় একটা ঘটনা ঘটলে আর কবে বলে গান হয়, কিন্তু অরিজিৎরা তো জাতীয় স্তরের, আন্তর্জাতিক। তো যখন সাক্ষী মালিকরা, সোনার মেয়েরা শ্লীলতাহানির অভিযোগ করে রাস্তায় তাদের উপর পুলিশ দমন পীড়ন করে, যখন বদলাপুরে কয়েকদিন আগে মহারাষ্ট্রে পরপর উন্নাও, হাতরাস, কদিন আগে উত্তরপ্রদেশ, তাহলে এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না? নাকি হিন্দিতে গাইলে তাদের যে মূল অডিয়েন্সটা, মূল মার্কেটটা, ওই জায়গাটা ডিস্টার্বড হবে, ওইখানটা প্রতিবাদ না হলেই ভালো, বিভেদটা শুধু বাংলার জন্য। মহারাষ্ট্রে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, উত্তরপ্রদেশে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, সাক্ষী মালিকদের উপর দমন পীড়ন হলে, ন্যায় বিচার না হলে অর কব বলা যাবে না, আর কবে বলা যাবে না। আমার একটাই অনুরোধ, এই আর কবে এই গানটা প্রচন্ড ভালো হয়েছে এবং সমর্থন করি। এটা জাতীয় স্তরে যে নারী নির্যাতন হচ্ছে, উনি যদি একটা হিন্দিতে অর কব, এটা যদি একটা হিন্দি সংস্করণ আনেন, আমার মনে হয় তাহলে সারা দেশের যে নারী নির্যাতন হচ্ছে সেখানেও একটা প্রতিবাদের আওয়াজ রাখা যাবে। যে যে সিনেমাটা আজকে রিলিজ করলো, মানুষ প্রত্যাখ্যান করবেন সে আলাদা কথা, তাতে বাংলাকে ভয়ঙ্করভাবে কুৎসিতভাবে দেখানো হয়েছে। তাহলে টালিগঞ্জে তাহলে এনারা আমাদের যারা বিশিষ্ট প্রযোজক, পরিচালক, নামী অভিনেতা, কেউ কেউ দলের সাংসদ, বিধায়ক, মানে এসব বড় বড় ব্যাপার যারা রয়েছেন, তারা টালিগঞ্জ ইন্ডাস্ট্রি থেকে প্রতিবাদ কেন হবে না? প্রতিবাদ দুরকম হবে, একটা হচ্ছে ছবির প্রতিবাদ হবে, টুইট করে হবে, স্টেটমেন্ট দিয়ে হবে, প্রতীকী ধর্ণা দিয়ে হবে হবে। আর দ্বিতীয় হচ্ছে পাল্টা ন্যারেটিভের ছবি তৈরি করা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের টুকরো টুকরো লড়াইয়ের অংশগুলো নিয়ে বাংলায় কি চলতো, দেশে এখন কি চলছে সেগুলো দেওয়া যেতে পারে, অন্যান্য ইস্যুকে সামনে আনা যেতে পারে। কিন্তু বিজেপির ন্যারেটিভ তৈরির ছবি হিন্দিতে হবে বা সর্বভারতীয় ক্ষেত্রে হবে, আর বাংলা আমি আমি বলতে পারবো না, আমাকে তো কেউ এটা বলতে নির্দেশ দেননি। ফলে।